নমস্কার, মালা ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা শুরু করলাম আমার যে বাড়িটা সাজানো হয়েছে টুনি লাইট দিয়ে। তো জানো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয়। আমি ভিডিওটা কয়েকদিন বাদেই পাবলিক করছি, তো মাঝখানে সময় পাইনি, বাড়িতে লোকজন এসেছিলো, তার মধ্যে এত আনন্দ করেছি, সত্যি কথা সময় পাইনি। তা এই যে রাস্তাটা ফাঁকা দেখছো, এটা এক রাত্রির আগের, আর একদিন বাদেই এই রাস্তাটা কী হবে সেটা পরের ক্লিপেই তোমরা বুঝতে পারবে। জগদ্ধাত্রী পুজো এখানে শুরু হবে, সারা রাস্তা জুড়েই কাজ হবে। যেহেতু ঠাকুর আনা হবে, রাস্তার যে অন রোড যে লাইটিংগুলো সেগুলো দেরিতেই লাগানো শুরু হয়েছে। আর এই যে ক্লিপটা দেখছো এটা পরের দিনকের ক্লিপ। এই দেখো এক রাত্রের মধ্যে আমি বললাম না, কারণ তোমাকে তো বলেছিলাম কারণ একটাই, রাস্তার পাশে লোহার অ্যাঙ্গেলগুলো পড়ে গেছিলো দেখেই বুঝতে পেরেছিলাম যে রাত্রিবেলায় কাজ শুরু করে দেবে। আর টুনি লাইটগুলো যেভাবে ঝুলছে এটা পুরোপুরি ওইভাবে ঝুলেনি, পরে সুন্দর করে দেওয়া হয়েছিল। আসল কথা ঠাকুর নিয়ে যাচ্ছিল যখন, এখান থেকে প্রচুর ঠাকুর নিয়ে যাবে, আর প্রতিমার আনয়নের সময় টুনি লাইটে বাঁধতে পারে, তার জন্যই হয়তো লাইটগুলো ঠিকমতো লাগায়নি। তারপরে এই যে ঠাকুর নিয়ে যাওয়ার পরে দুদিন ধরে টানা রাত, সারা রাত ধরে কাজ হয়েছে। মানে আমরা ঘরে থাকতাম, সারা রাত রাস্তার লোকের আওয়াজ পেতাম যে কাজ করছে, টুং টাং আওয়াজ হতো। আর সত্যি কথা বলতে আজকে ভয়েস দিতে গিয়ে খুব মিস করছি সবে ঠাকুর আনাদের। আমাদের এখানে 4 দিন জগদ্ধাত্রী রাখা হয়, চন্দননগরে পুজো শেষ হয় আর আমাদের এখানে শুরু হয়। আর এটা হচ্ছে চন্দননগরের দিনকে শুরু হয়, আমাদের এখানে সেই দিন থেকে লাইটিং শুরু হয়ে যায়, ঠাকুর আনা শুরু হয়ে যায়, কিন্তু পুজোটা শুরু হয় চন্দননগরে পুজো শেষ হওয়ার পরে, আমাদের এখানে তারপরে শুরু হয়, এক সময় শুরু হয় না। আর জানি না কী নিয়মে এখানে হয়, তবে সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী একদিনে পুজো হয়েছে আমাদের এখানে, আর নবমী দশমী তার একদিন, কিন্তু ঠাকুর রাখা হয়েছিল 4 দিন। চলো এবার ঘরের ভিতরে ভিডিও দেখা যাক।
তো তোমাদের বলেছিলাম সিনারির কথাই, দেখো সিনারিগুলো না, এই যে এটা প্লেট সিনারি বলে এগুলোকে, তো এগুলো রয়েছে, এগুলো দেয়ালে খাটানো হয়নি। আর এই একটা বেড কাভার আমি বুক করেছিলাম অনলাইন থেকে, এলাস্টিক দেওয়া, মানে আমার এই খাটে কোনো বেড কাভার হচ্ছে না। ও বালিশের ওসারও আছে, হ্যাঁ বালিশের ওসারও দিয়েছে, সুন্দর হয়েছে বেড কাভারটা, এলাস্টিক দেওয়া। এখন দেখতে হবে আবার এই খাটে খাটে কিনা, আমার এই খাটের জন্য কোনো বেড কাভার পাচ্ছি না, তো এটা দেখতে হবে, হয়ে যেতেও পারে, মেবি হয়ে যাবে। চলো ট্রাই করছি। আর এইটা লাগাবো।
আর এটা এটা আমার জন্য।
আর একটা জিনিস এনেছি বাবা, ওই ডিসপেন্সারটা দেখাও, ও লিকুইড ডিসপেন্সারটা নিয়ে আসো তো। এগুলো সব এখন খোলাখুলি করলাম, এটা এখন খুললাম কারণ তাড়াতাড়ি দিয়ে ঘরের মধ্যে থাকে। আর এই একটা জিনিস এনেছি, এটা হচ্ছে
কেন হেল্প করছি?
হ্যাঁ করো,
ছেলে বলে কথা, হেল্প করবো না তা হয়?
হ্যাঁ তা তো ঠিকই, একদম। এখন হেল্প করবে, বড় হলে পরে আছলা বাঁশ নিয়ে দাঁড়িয়ে যাবে। এই যে দেখো, এটা হচ্ছে লিকুইড ডিসপেন্সার যাকে বলে, হচ্ছে সেই জিনিস। এটার মধ্যে লিকুইড, এটা হচ্ছে আমি বাসন মাজার লিকুইড আনার জন্য, কেননা এই যে মাঝে মাঝে গিয়ে বাসন মাজার লিকুইড নষ্ট করে, তাই বাসন মাজা,
আমি তেল, আমার তো তেল, তাই আমি হাতে নিতাম।
এই আমাদেরকে তাকা, বাসন মাজার লিকুইড মানে তুমি বোঝো না। আর এই বাসন মাজার লিকুইডটা এটা ঢুকিয়ে এটা ওয়ালে সেট করে দিতে হবে, এটা বেসিনের উপর ওয়ালে সেট করতে হবে। এইটা খোলা যায় বাবা, একটু দেখি, এরকম করে ধরো, এরমই ধরো, এই যে এইটা, হ্যাঁ এইটা ওয়ালে সেট করতে হবে। আর এটার মধ্যে লিকুইড দিতে হবে। এটা লিকুইড দিয়ে এটা এই যে এই জায়গাটা পাম্প করতে হবে। আর এটাকে আবার এটা দেয়ালে সেট করার পরে, এই লাগাই কেমন করে তা তো জানি না, খুলে ও এটা মনে হয় উল্টো ধরছে, এই খাইছে, আমি তো লাগাতে পারছি না। ও হ্যাঁ সেট হয়ে গেছে, আমি উল্টো দিকে ট্রাই করছিলাম। তো যাই হোক, ভিডিও ঘোরাও কেন, ঘোরাবা না, ভিডিও কখনো ঘোরাতে নেই। এটা
তো তোমার কাছ থেকে আমি শিখবো না।
তুমি পারো করতে, এগুলো থাকুক। আর সিনারিটা ওয়ালে ফাটানোর পরে তোমাদের দেখাবো। চলো এখন একটা অন্য কাজ আছে, করে আসি। ইয়েস, আমি সিনারিটা লাগিয়ে ফেলেছি, কেমন লাগছে তোমাদের বলবে। আমি এটার সাথে ম্যাচ করে নিয়েছি, মানে সোফার উপরে যেহেতু থাকবে, আর এগুলো পিছনে ছিল, ডাস্টবিনে যাবে। তো এই হচ্ছে লাগছে, দেখো দাঁড়া দূর থেকে দেখাই কীরকম লাগছে। এই যে সোফার উপরে এটা ভালোই বড়, কেন কি জানি ভিডিওতে সব কিছু ছোটো ছোটো লাগে। আর সামনের থেকে এই যে এই ওয়ালটা পুরো ফাঁকা ছিল, আমি তখনই ভেবেছিলাম যে কোনো ফটো ফ্রেম এনে দেবো, আর এটা পেলাম, আমার খুব ভালো লেগেছে, কারণ এটার সাথে এটা একটু ম্যাচ করে গেছে, তাই এটা আমি বুক করে দিয়েছিলাম। দেখো তো কি সুন্দর লাগছে, এই ঘরের লুকিংটাই চেঞ্জ হয়ে গেছে। এই ঘরে আমরা দুপুরবেলা থাকি, রাত্রিবেলা ওই ঘরে থাকি। এই যে বালিশ, কোল বালিশ এখানে রয়েছে, এত বাজি ফাটছে বলার মতো না। তো তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো।
তোমাদের সাথে এগুলো না শেয়ার করলেই নয়, তাই কিছুটা শেয়ার করলাম। কেউ হাসবে না কিন্তু। আমাদের বলতে আমার বোন, ভাই, ভাইয়ের বউ, বোনের ফ্যামিলি, আমি আর আমার ছেলে, আমাদের খুব ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম কানামাছি খেলি।
আমরা এই ঘরের ভিতরে কানামাছি খেলেছি আর ভীষণ ভীষণ মজা করেছি। ভিডিও ক্লিপগুলো তোলা ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে একটুখানি জায়গাতেও মানুষ বলে না যে পুরনো জিনিস স্মৃতি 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 বলে কিছু হয় না, স্মৃতিটাকে আওড়ানো যায়। আর এই যে আমার বোন সুন্দরী আমার ভিডিও করছিল, ভিডিও করতে করতে ওই কাজ করছে, আর আমাকে চোর খাটিয়ে আমি নয় নয় করে কতক্ষণ যে ঘুরপাক খেয়েছি কাউকে ধরতে পারিনি। আর আমার ভাইয়ের বউ গুটি গুটি পায়ে ওই ঘরে গিয়ে লুকোচ্ছিল। আর এই খাটটার খাটের জায়গা ছিল না, বিশ্বাস করো আমরা যা করেছি। আমরা এই ক্লিপগুলো হচ্ছে ভাইয়ের ফোঁটার দিনকে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় আমরা কানামাছি খেলেছি। সবাই চোর খেটেছে, কারণ ধরা কেউ না কেউ এক এক সময় পড়েছে। আর বিশ্বাস করো এইটুকু জায়গার মধ্যেই যে আমরা কীভাবে খেলেছি, মানে কেউ কিন্তু দেখতে পাচ্ছিলাম না। ওড়না এমনভাবে টাইট করে বাঁধছিল, বেসিক্যালি আমার ভাইয়ের বউ এমনভাবে চোখ টোখ বাঁধছিল যে কেউ খুঁজে শুয়ে লুটোপুটি। আমি যখন পরে এই ক্লিপগুলো দেখছি নিজেরই হাসি পাচ্ছে। আমি অবশ্য আমার ছেলেকেই ধরেছিলাম, কাউকেই ধরতে পারছিলাম না। I think আমার ভাইকে আমি ধরতে গেলাম, আমার ভাই ইচ্ছা করে আমার ছেলেকে টেনে আমার সামনে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, এইবার কে চোর খেটেছিল, তারপরে আমার বোন, আমার ভাইয়ের বউ, কেউ বাদ নেই, সবাই একটু একটু করে চোর খেটেছিল।
সেকেন্ড চোর, সেকেন্ড চোর।
হ্যাঁ, আবার চেক করছিল আমার ভাইয়ের বউ, কাকে কাকে দেখা যাচ্ছে কাকে কাকে দেখা যাচ্ছে না।
বাবা মাম এমন ভাবে এখনো দেখতে পাচ্ছি না।
ভীষণ আনন্দ করেছি, তোমরাও একটু দেখো।
আমি যদি জ্বালাতন করে কোনো মা চুপ, আমি সরি বলে দিচ্ছি।
আর ধরলে ফট করে বলবি না যে কে, সে তো চোরই বলবে যে কে।
চুপ থাকবে তো।
আমি মনে হয় একবার মামলে টাচ করছিলাম।
না, আমার কোনোবারই তুমি
ওরে ওরে কাছে
আমাকেও কাউন্ট করো।
কি আছে? এদিকে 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 এদিকে। কে এটা কে?
মাম
ওই বলতে যায়।
আমি ছোট্টটা হলাম, ভালো লাগে না। ওরা আমাকে কে ধরে
মা বলছে মিমি মিমি, তাই বলছে মিমি।
হ্যাঁ, ও মিমি কইতে গেছিল, যাই হোক নে।
করছিল আমাকে কে বাঁধবে?
আমি তোমাকে
আমি মামা লাগছে না, তুই বাদ আমায়।
দেবে হ্যাঁ, টাইট করে দিস. না না লাগবে না।
আস্তে, আমার নাকটা দেখতে হবে, নাকটা দেখতে হবে তো।
না, অত দেখা যাবে না।
দেখ, আমি যদি পড়ে যেতে লাগি আমাকে কিন্তু এসে ধরবি, হ্যাঁ, আমি যেন ব্যথা না পাই।
আমি এরকম ন্যাচাচ্ছিলাম।
তোরা কোথায় সব বলো ওখানে।
যাইনি, ওই ঘরে কেউ যায়নি।
এই পড়ে যাবে এখানে।
দশ একটা।
হ্যাঁ বুঝলে।
তো তারপরে আর ভিডিও করা হয়েছিল না, তো আমি পরের দিনকে ভিডিও করছি। আর এটা সন্ধ্যাবেলা আমি যাব একটু বাজারের দিকে, টুকটাক কিছু জিনিসপত্র আনতে হবে। যদিও জগদ্ধাত্রী পুজো, একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ না হলে হাঁটা যায় না। আর এই দেখো দুধের কৌটোতে 1 কেজি দুধের প্যাকেট এখানে এখানে বারবার খোলা যায় না, ছেলেটাকে বলছি, আর আমার ছেলেটা ওই ঘর থেকেই চেঁচাচ্ছে আমুল দুধ খাবে। তো যাই হোক কৌটোটা নামাই। আর এই দেখো খই রয়েছে, মুড়ি রয়েছে, এগুলো কিচ্ছু খাবে না ও, খালি চিকেন লেগ পিস বা চিকেন পাকোড়া, সন্ধ্যাবেলায় চপ খুঁজবে। আমি ওকে যতদূর সময় এগুলো থেকে দূরে রাখার চেষ্টা করি, কিন্তু শোনে কোথায় বলো। তো চা না কফি করব, আর দেখি পাউরুটি রয়েছে, একটু সেকে পাউরুটি দিয়ে দেবো। আর এই যে দুধ চেতে চলে এসছে, ওকে দুধ টুধ দিয়ে চাটা খেয়েই বাজারে বেরিয়ে যাবো।
দেখো জাত ভিখারি, দুধ ভিখারি, দুধ চাইছে দেখো। ছোটোবেলা দুধ খেতে না, এখন দুধ খাচ্ছে। যাও তুমি যাও, আমি দিচ্ছি। এখনও জল গরম হয়নি, সবসময় খুললে হাওয়া ঢুকলে নষ্ট হয়ে যায়।
ঠিক আছে, আমি তাহলে আমি গিয়ে দুলি।
এখানে 1 কেজি দুধ।
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে দুয়াচ্ছি আমি, পিঠের উপরে দেবো। করছে আমি গিয়ে দুলি। হ্যাঁ কতটা পাওয়ার বলো। কাপে দুধ নিয়ে নিয়েছি, গরম জল অ্যাড করবো। দুধটা একটু বেশিই নিয়েছি।
এই জলটা ফুটছে, ফুটুক। আর এই যে যাও, এনেছি আমার হাজব্যান্ডের জন্য জুতো। ও কালকে ব্ল্যাক পাঞ্জাবিটা পরবে, তার জন্য আবার জুতো কিনে নিয়ে এসেছি। আর এই একটা মেরি বিস্কিট, মেরি বিস্কুট ঘরে আর একটা রয়েছে, তবুও নিয়ে আসলাম কারণ
মেয়েরা রয়েছে, তারপরে আমার ছেলে রয়েছে, তারপরে টুকটাক বাড়িতে লোকজন আসলে, যেহেতু জগদ্ধাত্রী পুজো চলছে তো প্রচুর বিস্কিট ফিস্কিট লাগবে, কেননা বাইরের লোকজন আসে, দেখা সাক্ষাৎ হয়ে যায়, ডাক দিলে ঘরে তারা আসবে, এবার তাদের তো খালি মুখে ফেরানো যায় না, তাই টুকটাক কিছু জিনিস, মুখরোচক জিনিস, সেগুলো ঘরে এনে রাখলাম। এই আলু চিপসের প্যাকেট, নিমকি, আর আমাদের এখানে একটা পাইকারি দোকান রয়েছে, তো আমি ওই পাইকারি দোকান থেকেই এটা এনেছি। আর চিপসের প্যাকেটটা না বড় আনা হয়ে গেছে, আমি কৌটো খুঁজে পাচ্ছিলাম না কোথায় ঢালবো, কারণ এতটাই বড় আমার একটা কৌটোতে ধরতো না। আর যেহেতু এটা প্যাকেটটা একবার খুললে পরে মনে হয় নরম হয়ে যাবে, আর এখন ভীষণ ক্রিস্পি ছিল, কিন্তু পরে প্যাকেট খোলার পরে যদি নরম হয়ে যায়, ওই জন্যই আমি ভাবলাম যে গোটাই রেখে দিই, যখন খাবে কিছুটা খাওয়ার পরে একটু ফাঁকা হলে তখন আরেকটা কৌটো। আর এই যে কিছু মালপত্র রয়েছে এগুলো নিচেই পড়ে রয়েছে, এগুলোকে ব্যাগের মধ্যে রাখতে হবে। আর এই দেখো শাখাগুলো বেসিনে বাড়ি খাচ্ছে টুংটাং করে, কখন ফেটে যাবে তার ঠিক নেই। শাখা বাঁধানোগুলো খুলে রেখেছি, কারণ সবসময় বাঁধানোগুলো পড়ে থাকা যায় না।
তো যেই বলা সেই কাজ, খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি। আমি মুগ ডাল ভাজবো না, এখানে 1.5 কাপ, কাপটা দেখিয়ে দিই তোমাকে। এই যে কাপ দেখেছো, এই কাপটার 1.5 কাপ গোবিন্দভোগ চাল আর 1.5 কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডাল আমি ভাজবো না, ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছি। এইবার হচ্ছে আমি দেখাচ্ছি খিচুড়ির সবজি হচ্ছে এটা। এর মধ্যে আছে ফুলকপি, বাঁধাকপি, বরবটি, হচ্ছে বরবটি দিয়েছি আর কি, কুমড়ো দিয়েছি, আর দিয়েছি হচ্ছে তোমার পটল, আর টমেটো যাবে, আর কি একটা জিনিস দিয়েছি, আর বাঁধাকপি। মোট 7 রকম সবজি আছে এখানে। আর কাঁচা লঙ্কার আদাটা রেখেছি, একটা খিচুড়িতে যাবে। আর পাঁচমিশালি সবজি করব, সেই জন্য কেটেছি হচ্ছে কুমড়ো, খোসাটা না অল্প অল্প ছাড়িয়েছি, অল্প অল্প রেখেছি, কাঁচা কুমড়ো একটু, বেগুন, আলু, পটল, বরবটি, ফুলকপি, পুঁই শাকের ডাঁটা, আর একটু বেশি করে বড় বড় টুকরো করে বাঁধাকপি রেখেছি। এটা পাঁচমিশালি সবজিতে যাবে। তো আজকে রাতের খাবারটা কিন্তু জমে যাবে, কারণ সত্যি কথা বলতে আগে আমার হাজব্যান্ড খেত না, কিন্তু এখন এত ভালো খায় বলার মতো না। আর সবজিটা কালারফুল দেখে কি ভালো লাগছে বলো। আমি সবজি পাঁচমিশালি খিচুড়ির সাথে পাঁচমিশালি সবজি খেতে যে আমার কি ভালো লাগে, মানে কি বলবো, আমার ওই এটা হলে পরে আমার আর কোনো কিছু দরকার পড়ে না। তো এইখানে এটা থাকুক, আমার কি সুন্দর লাগছে যেন দেখতে। আর এখন ক্যামেরায় ভিডিও করছি, যদিও আমি জানতাম যে এরকমভাবে সবজি কাটলে দারুণ লাগে দেখতে। দেখো তো কি সুন্দর লাগছে দেখতে, আমি ফটো তুললাম একটা।
আর এটা দিয়ে দেবো, জলটা একটু গরম হলে দিয়ে দেবো, তারপর সবজিগুলোও দিয়ে দেবো। আমি নর্মাল একদম হেলদি খিচুড়ি করব, কোনো রকম ভাজা টাজার মধ্যে যাবো না, খালি ঘিয়ে সোমবার দেবো। তো চলো রান্নাটা বসিয়ে দিই, কারণ দেরি করলে চলবে না, রাত অনেক হয়ে গেছে। এটা রাতের খাবার, এটা তোমাদের বলেছিলাম যে রাত্রিবেলা বাজার থেকে এসেছিলাম, গতদিনে ব্লগে বলেছিলাম, তো আজকে সেই ব্লগের বাকিটাই যাচ্ছে, কিন্তু দিনটা সেই একই। তো চলো, মিথ্যের কোনো বালাই নেই, কারণ যেটা সত্যি সেটা সেটা তোমাদের বলেই দিয়েছিলাম যে ওটা লাস্টটা আমি বলে দেবো এর মধ্যে। তো চলো আগে খিচুড়িটা করে নিই। আর পাঁচমিশালি সবজিটা না এখন কীভাবে করবো, পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে তোমরা সবাই জানো, তো হওয়ার পরে রেডি করার পর আমি দেখাচ্ছি। মাঝখানের ওভেনটা আমি ঢেকে রেখেছি, কারণ দুদিকে রান্না হচ্ছে, বড় ওভেনটা লাগে না, ওটা অতিরিক্ত তাপ, রান্না করতে গিয়ে আমি সামলাতে পারি না। গরম হয়ে গেছে, ওয়েট কিছু দিয়ে ধরে নামাতে হবে। ও আমি কিন্তু কোনো রকম জল দিইনি, তরকারির জলেই তরকারিটা রান্না হয়েছে। তবে ভাজা মৌরির গুঁড়ো দিয়েছি একটু, আর একটু ঘি দিয়েছি, শেষ পাতের ছোঁয়া। আলুটা একটু কম দিয়েছি, যেহেতু আমি আলু কম খাই, সবজি বেশি, বাঁধাকপিটা বেশি। তো হয়ে গেছে তরকারি রেডি,
আর খিচুড়ির কি অবস্থা?
খিচুড়িটাও রেডি। গোবিন্দভোগ চালের খিচুড়ি একটু পাতলা পাতলাই ভালো লাগে, বিশ্বাস করো ফুলকপি টুলকপি দিয়েছি তো দারুণ সেন্ট এসছে। ও আর ভিতরে নারকেল কোড়া আছে, অনেকটা নারকেল কোড়া দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি, ভাজা মৌরির গুঁড়ো আছে, ঘি আছে, গরম মশলা আছে, সব দিয়েছি। ধোয়াতে আমার ক্যামেরা সাদা হয়ে যাবে।
তো একটু একটু করে ক্লিপ দেখাতে দেখাতে 3 দিনের ভিডিওটা প্রচুর বড় হয়ে গেছে। আর এরপরের ব্লগের জন্য তোমাদের অপেক্ষা করে থাকতে হবে, কারণ আজকের ব্লগে আর কিছু দিতে পারছি না, কারণ বেশি বড় হয়ে গেলে তোমরা দেখবে না, তাতে আমার ভিডিওরই ক্ষতি, আমার চ্যানেলের ক্ষতি, আর সেটা আমি নিজের চ্যানেলের ক্ষতি নিজেকে চাই বলো। তো খাওয়া দাওয়া আর দেখালাম না, কেমন হয়েছে আশা করি তো বুঝতে পারছো। তো এই পর্যন্তই থাকুক আজকের ব্লগটা। আর হ্যাঁ, তোমাদের সবাইকে বলছি, যাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব না করলে হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব যদি নাই করো তাহলে নোটিফিকেশানটা তোমাদের কাছে যাবে কি করে বলো। আর হ্যাঁ, যদি ভালো লাগে সেটাও জানাবে, আর যদি না ভালো লাগে সেটাও জানাবে। টাটা, ভালো থেকো।